যারা দীর্ঘদিন থেকে খেলায় জড়িত তাদের জন্য এই তাবিজটা। আশা করি মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি খেলাটা প্রমাণ সহ দেখাবো। দেশ বিদেশ অনেক অনেক জায়গায় আছেন এই খেলার সাথে জড়িত, তারা ভিডিওটা দেখবেন। আশা করি জিরো থেকে হিরো হবেন, জিরো থেকে হিরো হবেন অল্প দিনের মধ্যে। মনোযোগ সহকারে দেখবেন। আমি আপনাদেরকে সংক্ষেপে প্রমাণটা শুধু দেখাবো যে তাবিজটার পাওয়ারটা কি, লক্ষ্য রাখবেন। এখন বলবো টাকা, টাকা সুরে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। এখন বলবো গোলাপ, এই যে গোলাম চলে আসলো। তো আর যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। দেশ বিদেশ যে যেখান থেকে দেখে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে এটি আপনি বিজয় লাভ করতে পারবেন, জিরো থেকে হিরো হতে পারবেন। বলবো ছয় করা, ছয় করা, ছয় করা চলে আসলো। মনোযোগ সহকারে দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন যাতে পরবর্তী ভিডিওটা পান। আবার ভিডিও ছাড়লে আবার ভিডিও পাবেন, সাবস্ক্রাইব করে রাখেন। এখন বলবো টাকা, টাকা, টাকা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আস আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। দেশ বিদেশ যে যেখানে থেকে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই তাবিজটি সংগ্রহ করবেন। অল্প দিনে জিরো থেকে হিরো হবেন। এখন বলবো দুই করা, দুই করা, দুই করা, দুই করা, দুই করা চলে আসলো। মনোযোগ সহকারে দেখবেন। গোলাম, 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 গোলাম চলে আসলো।
সাইর করা, সাইর করা, সাইর করা, সাইর করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে করতে পারবেন।